দর্শক বন্ধুরা, আমি খুবই দুঃখিত গত 3 দিন কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে না পারার জন্য। আসলে গত 2 দিন আমার মুড অফ ছিল, যার কারণে আমি কোনো ব্লগ ভিডিও তৈরি করি নাই। তো জানি আপনারা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, বিষয়টির জন্য আমি আবারও দুঃখিত। তো এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। কি খেলা হচ্ছে রে তোরা?
ভাইয়া রে ভাইয়া,
এটা আবার কি খেলা? হ্যাঁ,
এটার মধ্যে কয়েকটা একটা সূত্র আছে, এই সূত্রটা কই এইটা দৌড়ানি লাগে। আমসুর জামসুর হিস্টি আমার করেছে।
হাতে এক কাপ রং চা আর সামনে পাহাড়ের অপরূপ সৌন্দর্য। এই ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে পারবো না কতটুকু মানসিক প্রশান্তি যে আমাকে দিচ্ছে। এই যে বসে কি আসো আসো, হাতের উপরে উঠো, অনেক দিন ধরে হাতের উপরে উঠো না। তো তার এই যে পাকের নিচে রং দিয়ে দিছি, যদি ভুলবশত কোনো শিকারি তারে ধরে, যদি শিকারির মায়া হয় যে এটা কারো পোষা, তাহলে ছেড়ে দিবে। মিনু, এই দেখছেন মিনুর অবস্থাটা, মিনু একটা লাফ দিছিল ধরার জন্য। যে মাঝে মাঝে মিনু ই মনে করে বাঘ, হ্যাঁ নিজের কি টাইগার বাবস তুই, হ্যাঁ সাদা টাইগার, তুই তো সাদা বিলাই, এই সাদা বিলাই। ঠান্ডা কেমন পড়ছে? পাহাড়ি এলাকায় তো ঠান্ডাটা বেশি না?
হ্যাঁ, পাহাড়ি এলাকায় ঠান্ডা বেশি।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো গতকালকে রাত্রে একটি বিয়েতে আসছিলাম বরযাত্রী হিসেবে। তো সকালে ঘুম থেকে উঠেই যে মানে এই দৃশ্যটা দেখতে পাই, মানে অসাধারণ চমৎকার একটা দৃশ্য। তো ভাবলাম এই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই গ্রামটার নাম হচ্ছে বাকাতলা গ্রাম। এটা সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলায় অবস্থিত, মধ্যনগর উপজেলার মহিষখোলা ইউনিয়নে অবস্থিত। তো এই গ্রামের সামনের দিকটাতে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো অবস্থিত, মানে একদম বর্ডার এলাকার গ্রাম এটা। এবং পিছনের দিকটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর, বিখ্যাত টাঙ্গুয়ার হাওর। তো এইখান থেকে এই যে সবটা জায়গা দেখতে পাচ্ছেন যে এটা সবটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর। ওই যে দূরে হিজল গাছগুলো দেখা যাচ্ছে। তো যখন মানে বর্ষাকালে একদম চারিদিকে পানি থই থই করে, মানে মূল যে টাঙ্গুয়ার হাওর ইয়েতে তাহেরপুরে, এখান থেকে শুরু আর কি হাওরটা। ওই যে দূরে হিজল গাছগুলো দেখা যাইতেছে, ওই দূরে পানি আছে এখনো। তো এই জায়গাটা একটু মানে উঁচু জায়গায়, তো এদিকে ধান চাষ করা হয়, ধান চাষ করা হয়েছে এবং ধান পেকেও গেছে, কেটেও নিছে। তো এই যে তারা এখানে ধান মাড়াই করতেছে, তারা আমি যে খেয়াল করলাম আর কি, সারা রাত্রি দেখলাম যে তারা ধান মাড়াই করতেছে এইভাবে। তারা একটা দল, তো দল হিসেবে প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে এভাবে ধান মাড়াই করে আর কি। এখানে এই সিস্টেমটা চালু।
তো এই যে এইখানকার কৃষকরা তাদের সেই যে সকাল সকাল তাদের গরু নিয়ে বেরিয়ে পড়ছে, তো হাওরের দিকে যাচ্ছে, এখানে গরু চড়াবে আর কি। তো অপরূপ অসাধারণ গ্রাম বাংলার যে একটা দৃশ্য এখানে এসে দেখতে পাচ্ছি এটা। তো জায়গাটা একদম মনোমুগ্ধকর চমৎকার একটা জায়গা। তো আমার তো ইচ্ছা করতেছে এখানে আজীবন থেকে যাই, মানে অসাধারণ একটা জায়গা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা জায়গা। তো আজকে সকালটা অসাধারণ একটা সকাল শুরু হলো এত সুন্দর একটা দৃশ্য দেখে। তো এই সুন্দর দৃশ্যটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। তো এই যে সামনে পাহাড়গুলো যে ওইখানেও যাব, মানে যতদূর যাওয়া যায় চেষ্টা করবো আপনাদেরকে কাছ থেকে গিয়ে দেখানোর জন্য। তো আপনারা সাথেই থাকুন। কাকি কি দিচ্ছেন এগুলা?
মুতিয়া।
মুইটিয়া?
তোমরা লাফে।
আমাদের এলাকায় তো মুইটাই বলে, আমরাও গ্রামের মানুষই।
হ্যাঁ, তাই বলে না।
হ্যাঁ,
বড় আমার গায়ে দেখতে।
এই যে শীতের সকালে আগুন পোহানো।
দেশটা এমন।
ঠান্ডা কেমন পড়ছে? পাহাড়ি এলাকায় তো ঠান্ডাটা বেশি না?
হ্যাঁ, পাহাড়ি এলাকায় ঠান্ডা বেশি, আবার ঢাকা তো ঠান্ডা নাই।
ঢাকা শহরে তো 12 মাসই গরম।
একটু ভালো আমার।
তো পাহাড় ঘেঁষা চায়ের দোকানে চলে আসলাম আমরা। তো সকালটা চা দিয়ে শুরু করা যাক। হাতে এক কাপ রং চা আর সামনে পাহাড়ের অপরূপ সৌন্দর্য, অপরূপ রূপ। এই ফিলিংসটা আপনাদেরকে বোঝাতে পারবো না কতটুকু মানসিক প্রশান্তি যে আমাকে দিচ্ছে, মানে চমৎকার চমৎকার একটা ফিল নিচ্ছি আমি এখানে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি আসেন কখনো তো এই জিনিসটা ট্রাই করবেন। এই যে টঙের দোকানে বসে লাল চা খাওয়া আর সামনে পাহাড়ের দৃশ্য দেখা, অসাধারণ অসাধারণ। তো এই পাহাড়গুলো যে দেখতে পাচ্ছেন এই সবটাই ইন্ডিয়াতে অবস্থিত, মেঘালয় রাজ্য, ইন্ডিয়ার মেঘালয় রাজ্য। এখানে এটা বাংলাদেশের না, ওইখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। তো আমরা এখানে রিস্ক নিয়ে যাচ্ছি না। তোমার ঘোড়া নাকি? নাম কি তোমার?
রাইতুল।
তো দর্শক বন্ধুরা, এই যে এখন আমি বাড়িতে চলে আসছি। মানে ওইখানে মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেছিলো, চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে আরও অনেক সুন্দর সুন্দর বিষয় ছিল, সুন্দর সুন্দর দৃশ্য ছিল, ওইগুলো ভিডিও করতে পারি নাই। মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি ওইখানে প্রচুর চলে, তো ওই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। তার ওই যে ওইখানে কণিকা, জুমন, পল্লব ওরা খেলা করতেছে।
কি খেলা হচ্ছে রে তোরা?
ভাইয়া রে ভাইয়া,
এটা আবার কি খেলা? হ্যাঁ,
এটার মধ্যে কয়েকটা একটা সূত্র আছে, এই সূত্রটা কই এটা দৌড়ানি লাগে।
এটা
আমচোর জামচোর হিস্টি আমার করেছে।
যার নাম কইব এই কি সুর? হ্যাঁ, যার নাম কইব একই সুর।
ওয়ানার কই যাবে হেন্দা তো হেন্দা হুইয়া হুইয়া রে ভাইয়া কুকারে টিকি বাচ্চা ধরা কালে লয়া লতা পাতা লতা পাতা না আমি কোন
এই যে গতকালকে তো বকপাখির সঙ্গে দেখা হয় নাই, তার মাছ টাছ খাওয়ায় নাই। আজকে ওই যে সকাল থেকে ঘুরতেছে, মনে হয় বাসায় এসে আমার পায় নাই, মাছ টাছ খাওয়ায় নাই। তো আমার দেখে এই যে এখন আসছে। আসো আসো, এই হাতের উপরে উঠো। অনেকদিন ধরে হাতের উপরে উঠো না। এই যে মোড নাই তার হাতের উপরে উঠার। মাছ খাবা? হ্যাঁ, ও এই যে মিনু, মিনু আয়া পড়ছে। মিনু কিরে, তোরে দেখে বক পাখি গেছে গা। মিনু লুকায়া লুকায়া পিছন থেকে আইসে এই বক পাখির অ্যাটাক করে, কিন্তু সামনে দিয়ে অ্যাটাক করার সাহস নাই মিনুর, কারণ বক পাখি মিনুরে এক ঠুকুর দিয়া একদম ছিদ্র করে ফেলে। ম্যাও মিনু রে মিনু। এই যে এখন তারা ধরে রাখছি, ওই যাইতো সে এনে, মানে ওই যে বক পাখিরে যে একটা দৌড়ানি দিত, যা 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 মিনু রে দৌড় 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 দৌড়। আর এই যে এই যে মিনুরে দেখে আসে তার বাসায় চলে গেছে। মিনুরে ডাকতেছে, মিনু হ্যাঁ কি হ্যাঁ। ওই যে বক পাখির একটু রং দিয়ে দিছি পাখির নিচে। হাই যাইস না, এনি থাক। এই যে মিনু রেডি বক পাখির ধরার জন্য। মিনুর আজকে পিটনা দিয়া, পিটনা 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 পিটনা। আয় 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 আয়, দেখি সে আসবে। আয় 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 আয়, এই যায় পড়ছে। কি আসো আসো, হাতের উপরে উঠো। অনেক দিন ধরে হাতের উপরে উঠো না। তো তার এই যে পাকের নিচে রং দিয়ে দিছি, যদি ভুলবশত কোনো শিকারি তারে ধরে, যদি শিকারির মায়া হয় যে এটা কারো পোষা, তাহলে ছেড়ে দিবে, এই কারণে রং দিয়ে দিছি। কি তার মাছ খাওয়াইতে হইব। এই যে মিনু আইতেছে, মিনু, এই দেখছেন মিনুর অবস্থাটা। মিনু একটা লাফ দিছিল ধরার জন্য। মিনু মিনু কিন্তু শয়তান হয়ে গেছে এখন। মিনু কি করে দেখেন, নিজের মাঝে মাঝে মিনু ই মনে করে বাঘ। হ্যাঁ, নিজের কি টাইগার বাবস তুই? হ্যাঁ, সাদা টাইগার তুই তো, সাদা বিলাই। এই সাদা বিলাই মিনু, বুঝলে যাস তুই যে বিলাই। এই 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 কি দেখছে আবার? দেখেন দেখেন, ওই যে একটা বিলাই, ওইটারে দেখছে, ওইটার সাথে ঝগড়া করবো। মিনু তো দুষ্ট হয়ে গেছে। তো বক পাখির কিছু মাছ খাওয়াই, তার খিদা পাইছে অনেক। এই যে অপেক্ষা করতেছে, কি মাছ খাইতে হইব নাকি? হ্যাঁ, মাছ খাইতে হবে। হ্যাঁ, মাছ খাবা তুমি? হ্যাঁ, তুমি অপেক্ষা করো এখানে, মাছ নিয়ে আসতেছি তোমার জন্য। তার বেশি ক্ষুধা পাইছে, আমি জেনে জেনেছি আমার পিছে পিছে আইতেছে। এই যে দেখেন অবস্থাটা, এই এই যে আমার উপরে উঠতে উঠছে, আমার উপরে উঠতে উঠছে, দেখাইতে পারতেছি না আপনাদেরকে। নাম নিচে, নাম নিচে, নিচে। এই যে এই যে মাছ নিয়ে আইছি, তো ফ্রিজের ভিতরে ছিল। এই পরে পরে এই যে আবার আবার উপরে উঠছে। নাম নাম নাম, নিচে নিচে নাম, নামে না নামে না, এই যে নিচে মাছ রাখছি। যাও যাও নিচে যাও, যাও যাও। ফ্রিজের ভিতরে রাখা ছিল এই মাছ। 10 মিনিট পরে দিলাম তোমার, 5 মিনিট পরে নর্মাল হয়ে লোক। ভীষণ ক্ষুধা পাইছে, এমন তো করে না। কিরে তুই মাছ ধরে খাইবি? যে ধরে খাগা যা, তুই 10 মিনিট অপেক্ষা কর। কি করে দেখেন, কি করে দেখেন, এই যে এই যে উপরে উঠবো। এই মোবাইলের উপরে উঠে উঠছে। কিরে পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, মাছ তো আছে, এই যে অনেক বড় বড় পুঁটি মাছ। পরে পরে তো মাছগুলো এখনো বরফ ছাড়ে নাই, ফোকাস দেয় না কেন মাছ? তোর মোবাইল এটাকে চলে গেছে।
এই যে ভাই অপেক্ষা কর, অপেক্ষা কর, এই যে উপরে উঠতে যেতেছে, কি করে দেয় না এই এই কই কই সে, এই যে দাঁড়াও তোমার দিতেছে। তো 5 মিনিট এখানে থাক মাছগুলো, 5 মিনিট পরে, 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিটের জন্য তুমি ঘুরে আসো, যাও বাহির থেকে ঘুরে আসো, যাও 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 যাও। এইখানে আসবে দেখেন, ওই যে দেখতেছে সে, এই যে আসতেছে, এই যে এই যে এই যে এসে পড়ছে। 5 মিনিট আর 3 মিনিট। তো মাছ নর্মাল হয়ে গেছে। তো ওইখানে যাই, ওইখানে অনেক সুন্দর। ও আমার পিছন পিছন আসতেছে, আসো। তো এই জ্বালা খেতে তারে মাছ খাওয়াবো আজকে। হই আয়, এখন তো চলে গেছে। ওই যে তারে দেখছে, তারে মিনু শয়তান রে দেখছে। মিনুর জন্য তো বক পাখি নিচে নামতেই পারে না, শান্তি পায় না। মিনু কাজটা তো তুমি ঠিক করো নাই। তো ঘরের বারান্দায় যাই, ওই নিয়ে খাওয়াইতে হইব, এছাড়া কোনো উপায় নাই। নিচের তো নামানো যাবে না মিনুর জন্য। আয় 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 আয়, এই যে আসতেছে। না আসো আসো আসো, মিনু নাই এখন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো, আমার হাতের উপরে উঠো। না ওইখানে বসে বসে খাও। মিনু আসার আগে খেয়ে ফেলো। আমি দেখতেছি মিনু আসতেছে না, তুমি ইচ্ছা মতো শান্তি মতো খাও। এই যেদিকে দেখে আবার মিনু আসে কিনা। 2 পুটি খাই পেট বেড়ে গেছে। এই যে এটা একটু নরম পুটি, নে এটা খা, খা খা নে, ফালাই দিছে এটা। তার পেট বেড়ে গেছে দুইটা খাই। এগুলো খাও, নাও, খাবে না। তার পেট বইরে গেলে আর খাবে না, খাবা না আর। হ্যাঁ বকু খাবা না, যাও চলে যাও, ঘুরে আসো, যাও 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 যাও।
ঠিক আছে, এই দুইটা রেখে দিই, পরে এসে খাবে সে।